ম্যাচিং ওয়েদার এবং একটি বিশেষ আয়োজনে 3টা বেজে 45 মিনিট। চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের আয়োজন, সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেছে। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় সুধী বন্ধুরা, আমাদের বর্তমান সময়ে আবহাওয়াটা অনেক বেশি পরিমাণ খারাপ যাচ্ছে। আবহাওয়া বৈরী, আবহাওয়া বৈরিতার ভিতরে আসলে অনেক ধরনের রোগ আছে, যে সমস্ত রোগগুলো প্রতিনিয়ত আমাদেরকে অনেক বেশি পরিমাণ পীড়া দিয়ে থাকে, কষ্ট দিয়ে থাকে। আমরা যদি স্বাস্থ্য সচেতন না হই, তাহলে কিন্তু অনেক বেশি পরিমাণে কষ্টদায়ক হতে পারে এবং এটি পরবর্তীতে অনেক বেশি পরিমাণ হ্যাম্পারিং হতে পারে। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এতক্ষণ ধরে নিয়মিত আয়োজনটিতে অংশগ্রহণ করে অনুষ্ঠানটিকে অনেক বেশি পরিমাণে আনন্দমণ্ডিত ও আবেগঘন করেছেন, তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই জয়েন হয়ে যাবেন বন্ধুরা, সবাই জয়েন হন। লাইভ অনুষ্ঠান চলছে, সবাই জয়েন হয়ে যাবেন, কেউ জয়েন হতে দেরি করবেন না।
সময়ের স্বাস্থ্য কথার যতগুলো আয়োজন আছে সবগুলো আয়োজনই কিন্তু প্রত্যেকেরই উপকারের উপর ভিত্তি করে মানুষের যা মানুষের কাজে লাগে, যা মানুষের উপকারে লাগে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা হয়। আপনারা যদি সঠিক সময়ে লাইভ চলাকালীন সময়ে উপস্থিত হতে পারেন, তাহলে কিন্তু আমাদের যে ধরনের স্বাস্থ্য সমস্যাগুলো নিয়ে আমরা প্রতিনিয়ত কষ্ট পেয়ে থাকি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে একটু সহজ হয়, আলোচনা করতে একটু সহজ হয়ে যায়। এবং বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিতরে অনেক ভাই বোনেরা আছেন যারা যাদের স্বাস্থ্য সমস্যাগুলো নিয়ে অনেক বেশি পরিমাণে কষ্ট পেয়ে থাকেন। প্রতিনিয়ত তাদের জ্বর, ঠান্ডা, কাশি, ফ্লু, হ্যাঁ, আবহাওয়া খারাপ হওয়া, বৈরী হওয়া, এরকম বিভিন্ন প্রকার সমস্যাগুলোতে জর্জরিত হয়ে থাকেন। এ ধরনের সমস্যাগুলো আমাদেরকে কিন্তু খুইয়ে খুইয়ে শেষ করে দেয়। আমাদের স্বাস্থ্য সমস্যা আমাদেরকে অনেক বেশি পরিমাণে ভাবায়, কেননা এ ধরনের রোগগুলোর কারণে যেমনিভাবে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তেমনিভাবে আপনি ছোটোখাটো রোগগুলোই পরবর্তীতে বড় ধরনের রোগের একটা বিশেষ আকার ধারণ করে। এখন কথা হলো, আমরা যদি কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন না হই, কিছু কিছু ক্ষেত্রে যদি আমরা একটু স্বাস্থ্য সচেতন না হই, তাহলে কিন্তু আমাদের এই রোগগুলো পরবর্তীতে অনেক অনেক বেশি পরিমাণ ঝুঁকিপূর্ণ একটা আবহ তৈরি করে ফেলে আমাদের দেহের ভিতরে। আমরা যদি সঠিক কিছু খাবার গ্রহণ না করি, বর্তমান সময়ে যত জ্বর, ঠান্ডা, কাশি, ফ্লু এ ধরনের সমস্যার কারণে অনেকে ঠান্ডা কাশি জ্বরে আক্রান্ত হচ্ছে, কেউ কেউ বা আবার অতিরিক্ত ঠান্ডা কাশি জ্বরে আক্রান্ত হয়ে এ থেকে সুস্থ হওয়ার জন্য বিভিন্ন ঔষধ সেবন করে যাচ্ছে, অ্যান্টিবায়োটিক সেবন করছে। আজকে কিন্তু আপনাদের জন্য একটি বিশেষ অ্যান্টিবায়োটিকের নাম বলবো, যেটি কিনা আপনার বর্তমান সময়ের ঠান্ডা, কাশি, ফ্লু, জ্বর এগুলোকে একদম সারিয়ে তুলবে। আপনার বাসায় এই অ্যান্টিবায়োটিকটি আছে, জেনে অবাক হবেন, বাসায় এই অ্যান্টিবায়োটিকটা আছে। বাসায় অ্যান্টিবায়োটিকটা হচ্ছে আপনার বাসায় যে রসুন আছে, এটি কিন্তু অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে। ঘরোয়া উপায়ে খুব সহজেই এর সঠিক একটা সমাধান পেয়ে যাবেন।
বন্ধুরা, 3টা বেজে 50 মিনিট, প্রায় 50 মিনিট পার হয়ে গেছে। আপনারা সবাই সঠিক সময় জয়েন হবেন। যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের রাতের লাইভে নতুন একটা আয়োজন থাকবে, সেটি অনেক চমৎকার একটা বিষয়। স্বাস্থ্য সমস্যার সমাধানে বেশ কিছু হোম রেমেডি নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আজকে রাতের আয়োজনটিতে আপনাদের সাথে আমি থাকবো সময়ের স্বাস্থ্যের কথায়। বন্ধুরা, যারা নতুন নতুন সদস্য আছেন, প্রতিনিয়ত যারা লাইভ প্রোগ্রাম চলাকালীন সময়ে অনেক বেশি পরিমাণ রেগুলারিটি মেনটেন করে সাধারণত উপস্থিত হয়ে থাকেন, আপনারা প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা সবসময় বলে যাই, সেটি হচ্ছে স্বাস্থ্য সমস্যার সমাধানের জন্য আমাদেরকে কিন্তু কিছু বিশেষ খাবার আছে, যে সমস্ত খাবারগুলো খাওয়া অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। সেগুলো হচ্ছে সাইট্রাস জাতীয় ফ্রুটস আছে, কমলা, লেবু, মালটা, এগুলোতে প্রচুর ভিটামিন সি বিদ্যমান, যা আমাদের ত্বকের প্রদাহজনিত সমস্যা এবং আমাদের স্বাস্থ্য সমস্যা কাটাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, লাইভ অনুষ্ঠান চলছে বিকেল 4টা বেজে প্রায় কাছাকাছি, 4টা বাজার কাছাকাছি। যারা নতুন নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের বিকেলের যে বিশেষ আয়োজন সেটিতে আলোচনা করব একটি বিশেষ রোগ যেটি খুবই কমন বর্তমান সময়ে, সেটি হচ্ছে এই যে প্রচণ্ড পরিমাণ আবহাওয়া খারাপ, কখনো বা বৃষ্টি, কখনো ঠান্ডা, কখনো গরম, এই আবহাওয়াতে দেখা যায় যে জ্বর, ঠান্ডা, কাশি কমন সমস্যায় পরিণত হয়েছে। এটিকে সারিয়ে তুলতে আমরা কিন্তু খুব সহজেই রসুন দিয়ে তৈরি করা একটি বিশেষ হোম রেমেডি ফলো করতে পারি, যেটি অ্যান্টিবায়োটিকের মতো ফলাফল দেবে, অ্যান্টিভাইরাল এজেন্ট হিসাবে কাজ করবে, অ্যান্টি ভাইরাল হিসাবে কাজ করবে, অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট হিসাবে কাজ করবে। আপনার বাসার ভিতরের যে রান্নাঘরে থাকা রসুন, এটিকে কিভাবে ব্যবহার করলে আপনার ঠান্ডা কাশি, আপনার সর্দি, জ্বর, ফ্লু এগুলো কেটে যায়, তার একটা বিশেষ নিয়মটি আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই কেউ মিস করবেন না। লাইভ চলাকালীন সময়ে যে সমস্ত আয়োজন এবং আলোচনাগুলো হয় সেগুলো কিন্তু প্রত্যেকেরই অনেক বেশি পরিমাণ কাজে লাগে। সবাই সঠিক সময় জয়েন হবেন।
এবং বিশেষ আলোচনাগুলো সুন্দরভাবে সম্পূর্ণরূপে শুনবেন, আশা করি খুবই কাজে লাগবে। আর এই আলোচনা এবং এই বিশেষ বিশেষ আয়োজনগুলো আপনারা জেনে সুন্দরভাবে মেনে চললেই কিন্তু দিব্যি ভালো থাকতে পারেন। আর এগুলো কিন্তু সবারই অনেক বেশি পরিমাণ কাজে লাগবে। আপনি 2 থেকে 3 কোয়া রসুন, 2 থেকে 3 কোয়া পরিমাণ রসুন সুন্দরভাবে আপনি আগে এক গ্লাস দুধের ভিতরে ভিজিয়ে রাখবেন 5 মিনিট সময়। পরবর্তীতে সেই দুধ ও রসুন সহকারে হালকা পরিমাণ গরম করবেন এবং পরবর্তীতে এটি আপনি ধীরে ধীরে চিবিয়ে খাবেন, কোনো প্রকার সেকা যাবে না। প্রয়োজন মতো দুধ যদি সেকার প্রয়োজন হয় আগেই সেকে নেবেন এবং এই বিশেষ রেমেডিটি আপনি খেয়ে নিতে পারেন আপনার ঠান্ডা কাশি কাটাতে। বন্ধুরা, রসুন সম্পর্কে কিন্তু আমি একটা বিশেষ ভিডিও অলরেডি আপনাদের জন্য রেডি করে ফেলেছি। অনেক সিনিয়র ভাই বোনেরা যারা বয়স বেড়ে যাচ্ছে তারা মেসেজ করেছেন রসুন সম্পর্কে জানতে চান, অনেকের আগ্রহের কমতি নেই। তারা যে আয়োজনগুলো, তার যে আলোচনা সম্পর্কে যে বিশেষ বিশেষ কিছু জ্ঞান ধারণা, সেগুলো কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরব। আগামীকাল সকাল 7টার একটা বিশেষ পর্ব থাকবে, আপনারা কেউ মিস করবেন না। এই বিশেষ পর্বটি আপনারা সুন্দরভাবে দেখবেন, আশা করি উপকৃত হতে পারবেন। সবাই যাতে সুন্দরভাবে রসুনের উপকারিতাটাকে লুফে নিতে পারে, রসুনের সঠিক উপকারিতাটাকে গ্রহণ করতে পারে সহজভাবে, এই জন্য কিন্তু সময়ের স্বাস্থ্য কথা কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরব। তাই আপনারা প্রত্যেকেই সুন্দরভাবে বিষয়টা জেনে নেবেন। যত প্রকার জ্বর, ঠান্ডা, কাশি, ফ্লু আছে সবই কিন্তু সাধারণভাবে আমাদের আবহাওয়াতে ভেজা, ঝাপসা, স্যাঁতস্যাঁতে আবহাওয়া, বৃষ্টিবিঘ্নিত আবহাওয়া, এরকম একটা দুর্বিষহ সময় থেকেই কিন্তু এই ধরনের রোগের সূত্রপাত হয়। আমরা যদি এই ভেজা স্যাঁতস্যাঁতে পরিবেশ, এই ধরনের আবহাওয়া থেকে নিজেদেরকে একটু হেফাজত না করতে পারি, একটু নিজেদেরকে যদি সতর্ক না রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের রোগ আরাম হওয়ার পরিবর্তে ক্ষতি বেশি হয়। বন্ধুরা, প্রত্যেকেরই আমাদের এই বিষয়টি খেয়াল রাখা জরুরি যে আমরা যত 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 আলোচনাগুলো করি সবই কিন্তু সব ধরনের রোগেরই কিন্তু এজেন্ট সাধারণভাবে বিদ্যমান। এজেন্ট হচ্ছে এই ধরনের রোগকে তৈরি করে।
মেডিকেল সম্মত উপায়ে একটি কথা বলতে যাই, সেটি হচ্ছে একটি কথা আলোচনায় আছে যে মানুষের দেহে রোগগুলো আসার ক্ষেত্রে তিনটি বাহক প্রয়োজন হয়। একটি হচ্ছে এজেন্ট, দ্বিতীয় নম্বরটি হচ্ছে হোস্ট, তৃতীয় নম্বরটি হচ্ছে এনভায়রনমেন্ট। এখন প্রশ্ন আসতে পারে যে এজেন্ট, হোস্ট অ্যান্ড এনভায়রনমেন্ট কেন জরুরি? যতক্ষণ পর্যন্ত তিনটার যে কোনো একটিও স্পর্শ না করে ততক্ষণ পর্যন্ত রোগ আসে না, ততক্ষণ পর্যন্ত আমাদের দেহে রোগ আসে না। এজেন্ট থাকতে হবে, হোস্ট থাকতে হবে, এনভায়রনমেন্ট থাকতে হবে। তিনটা যখন একসাথে হবে তখন কিন্তু আমরা আক্রান্ত হয়ে যাব। এজেন্ট, হোস্ট, এনভায়রনমেন্ট তাহলে কতটা জরুরি সেটি আপনারা বুঝতেই পারছেন। যখন কোনো রোগের এজেন্ট চলে এসেছে, সঠিকভাবে হোস্ট নেই, পরিবেশ পাচ্ছে না রোগটা তৈরি হতে, তাহলে কিন্তু রোগটা তৈরি হবে না বা রোগটা রেডি হবে না বা রোগটা প্রস্তুত হবে না আমাদের দেহে আক্রমণ করতে। কখনো এনভায়রনমেন্ট আছে বা পরিবেশ আছে, এজেন্ট নেই বা জীবাণুটা নেই, তাহলে কিন্তু অ্যাক্টিভলিভাবে এ ধরনের জীবাণু আক্রান্ত করতে পারবে না। কখনো হোস্ট আছে, এজেন্ট নেই, এনভায়রনমেন্ট নেই, তাহলে কিন্তু আক্রান্ত করতে পারবে না। তার মানে একটা জীবাণু যখন মানুষকে আক্রমণ করে, তিনটি গুরুত্বপূর্ণ বিশেষ বাহনের উপরে তাদেরকে আসতে হয়। সেই তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ বাহনের পরিবেশ আমাদের দেওয়া যাবে না। আমরা যদি বিশুদ্ধ পানি পান করি তাহলে অনেক অংশেই রোগকে কমিয়ে আনা সম্ভব। বিশুদ্ধ পানি হচ্ছে সেফ ড্রিঙ্কিং ওয়াটার, সেটা হতে পারে ফুটন্ত ঠান্ডা পানি বা বিশুদ্ধ পানি বা মিনারেল ওয়াটার বা পিউরিফাইড ওয়াটার বা বিশুদ্ধ পানি বিশুদ্ধ করা উচিত, যেমন ফিটকিরি দিয়ে করা হয় কিংবা পানি বিশুদ্ধকরণ বড়ি দিয়ে করা হয়। এই ধরনের পানিতে যে জার্ম থাকে এটিকে নষ্ট করে দেওয়া হয়, পরে কিন্তু এই বিশুদ্ধ পানি পানের মাধ্যমে আমরা কিন্তু ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের আয়োজনটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব বেশি লম্বা সময় অনুষ্ঠানটি পরিচালিত করতে পারবো না, রাতের লাইভ অনুষ্ঠান আছে। আপনাদের প্রত্যেককে আয়োজনে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানিয়ে বিকেল অনুষ্ঠান শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।